ছাত্র শিবিরের ভিপি ক্যান্ডিডেট যেখানে প্রায় চোদ্দ হাজার ভোট পেয়েছে, সেখানে ছাত্রদল পেয়েছে পাঁচ হাজারের মতো। ব্যবধানটা অনেক, এটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বর্তমান রাজনীতিটা কি? ছাত্রদল বনাম ছাত্র শিবিরের যে রাজনীতির পার্থক্যটা আমি ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে দেখেছি, সেই পার্থক্যটাও অনেক। আপনারা খেয়াল করেন, শিবির কিন্তু স্বচ্ছ রাজনীতি করেছে। ছাত্রদের জন্য ওয়াটার পিওর ফিল্টার ইউনিভার্সিটিতে স্থাপন করা, অথবা ছাত্রদের নিয়ে মেজবান অনুষ্ঠান আয়োজন করা, অথবা আপনি দেখবেন জায়গা ভাড়া করে ওই গণ অভ্যুত্থানের চিত্র প্রদর্শনী, অথবা স্টুডেন্টদেরকে নিয়ে যে সায়েন্স ফেস্ট, এই ধরনের নতুন নতুন কার্যক্রম শিবির করেছে যেটা ছাত্ররা গ্রহণ করেছে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি ছাত্রদল কিন্তু এরকম কোনো ভূমিকা রাখে নাই, বরং ওই ওয়াটার পিওর পিউরিফায়ার যেটা লাগিয়েছিল ছাত্রশিবির, সেটা যে তারা ভেঙে দিয়েছে। জনগণ কিন্তু এই মুহূর্তে স্বচ্ছ রাজনীতি দেখতে চায়, সঠিক রাজনীতি দেখতে চায়। ওই আগের রাজনীতি নিয়ে যদি আপনি আগের বয়ান নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে জনগণ আর গ্রহণ করবে না। ছাত্রদল যেই কাজটা সবচেয়ে বড় ভুল করেছে সেটা হচ্ছে নির্বাচনের প্রচারণায় তারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বুলিগুলা, রয়ের বয়ানগুলা, হিন্দুস্তান আমাদের যেই ন্যারেটিভ দিত সেই ন্যারেটিভ ব্যবহার করেছে।
সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ডাকসু আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এই দুটো ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচনা হচ্ছে।
হুম, হচ্ছে।
আজ আমরা এই ফলাফলগুলো একটু গভীরে গিয়ে দেখব, বোঝার চেষ্টা করব এর মানেটা কি, আর জাতীয় রাজনীতিতে বিশেষ করে বিএনপি বা ধরুন জামায়াত শিবিরের অবস্থানে এর কি প্রভাব পড়তে পারে।
ঠিক, আলোচনাটা জরুরি।
আমাদের হাতে মূলত একটা বিশ্লেষণ আছে, শিরোনামটা হল বিএনপির নির্বাচনী বিপর্যয় ও শিবির উত্থান।
হ্যাঁ, দেখেছি ওটা।
আর সাথে লাবিব হাসান, রাসেল হিমাদ্রি, জিয়া হাসান, আমিনুল ইসলাম, শুভ রেজওয়ানুল হক এরকম বেশ কয়েকজনের পর্যবেক্ষণও আমরা পেয়েছি।
আচ্ছা।
তো বেশ কিছু ইন্টারেস্টিং পয়েন্ট উঠে এসেছে, চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যদি বলি নির্বাচনের ফলাফলগুলো আসলে কেমন ছিল, যা নিয়ে এত কথা হচ্ছে।
ফলাফলগুলো আসলেই মানে বেশ আলোড়ন তোলার মতোই। ডাকসুতে যদি দেখেন, ছাত্রশিবিরের প্যানেল জিতেছে আঠাশটা পদের মধ্যে তেইশটাতে।
তেইশটা অনেক তো।
হ্যাঁ, এর মধ্যে ভিপি, জিএস, এজিএস এর মতো মেন পোস্টগুলোও কিন্তু তাদের।
আচ্ছা, আর জাহাঙ্গীরনগরে জাকসুতে?
জাকসুতেও প্রায় একই রকম। ওখানে পঁচিশটা পদের মধ্যে একুশটাতেই শিবিরের প্রার্থীরা জিতেছে, শুধু ভিপি পদটা বাদে আর সব বড় পদই তাদের।
আর বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল?
ছাত্রদল দুটো বিশ্ববিদ্যালয়ের কোথাও একটা সিটও পায়নি।
একটাও না? একটা তো বিরাট ব্যাপার।
একদম। আর এখানেই কিন্তু অনেকের মনে প্রশ্নটা আসছে।
হুম, তো এই ফলাফলের পর জাতীয় রাজনীতি নিয়ে কিরকম কথা শোনা যাচ্ছে, মানে বিএনপির ফিউচার নিয়ে?
হ্যাঁ, যারা পলিটিক্স ফলো করেন তাদের মধ্যে একটা বেশ মানে জোরালো ধারণা তৈরি হয়েছে যে ছাত্র সংসদের এই রেজাল্ট যদি জাতীয় রাজনীতির একটা ইন্ডিকেশন হয়, তাহলে এখন যদি নির্বাচন হয়, বিএনপির জন্য সিচুয়েশনটা খুব টাফ হতে পারে।
হুম
কেউ কেউ তো ল্যান্ডস্লাইড ডিফিট বা ভূমিধস পরাজয়ের কথাও বলছেন।
এর কারণটা কি মনে করা হচ্ছে? মানে ছাত্র রাজনীতির রেজাল্ট জাতীয় স্তরে এতটা প্রভাব ফেলবে কেন?
কারণটা হতে পারে যে এই যে ছাত্র রাজনীতির চিত্রটা, এটা সাধারণ ভোটারদের মনে, বিশেষ করে যারা কোনো দলের কট্টর সমর্থক নন, হ্যাঁ ঠিক, তাদের মধ্যে একটা নেগেটিভ ধারণা তৈরি করতে পারে বিএনপি সম্পর্কে।
যারা সুইং ভোটার। একটা জিনিস কিন্তু খেয়াল করার মতো, নির্বাচনের ঠিক আগে আগে বিএনপি তো বেশ ইলেকশন ইলেকশন করছিল।
হ্যাঁ, বেশ আগ্রহী মনে হচ্ছিল।
কোনো সংস্কার বা ধরুন পিআর সিস্টেম এসব ছাড়াই নির্বাচন চাইছিল। কিন্তু ডাকসু জাকসুরের রেজাল্টের পর তাদের অবস্থানটা কি একটু বদলেছে?
মনে হচ্ছে তো বদলেছে।
আমরা দেখছি বিএনপি নেতারা এখন আগের মতো ঘন ঘন নির্বাচনের কথা বলছেন না। মির্জা ফখরুল বলুন বা মির্জা আব্বাস, বড় নেতারাও কেমন যেন একটু চুপচাপ।
ঠিক।
এই যে নীরবতা, এর কারণ কি হতে পারে? বিশ্লেষকরা কি ভাবছেন?
সূত্রগুলো যা বলছে, মানে বেশ পরিষ্কারভাবেই ইঙ্গিত দিচ্ছে, এই চুপ থাকার মূল কারণ হল হেরে যাওয়ার একটা ভয়, বেশ তীব্র ভয়।
হেরে যাওয়ার ভয়?
হ্যাঁ, গত বছর অগাস্টের দিকে কিছু ঘটনার পর বিএনপির মধ্যে যে একটা জয়ের ভাব এসেছিল, একটা কনফিডেন্স,
হ্যাঁ, তৈরি হয়েছিল বটে।
এই ছাত্র নির্বাচনের ফলাফল সেই বিশ্বাসে একটা বড় ধাক্কা দিয়েছে। কনফিডেন্সটা এখন প্রায় মানে শূন্যের কাছাকাছি।
বলেন কি!
পরিস্থিতি এতটাই পাল্টে গেছে যে এমন কথাও শোনা যাচ্ছে, বিএনপি হয়তো সামনে নির্বাচন পেছানোর দাবিতে নতুন করে কোনো মুভমেন্টও যেতে পারে।
তার মানে ডাকসু জাকসুতে এই যে সাদিক কায়েম, ফরহাদ, মাঝহার, আয়েশা, এই শিবির নেতাদের জয় বিএনপিকে এত ভাবিয়ে তুলেছে?
সেটাই তো মনে হচ্ছে।
আর এখান থেকেই তাহলে ওই প্রসঙ্গটা আসছে যে Jamaat Shibir নিয়ে বিএনপির পুরনো ধারণাটা বদলাচ্ছে।
ঠিক ধরেছেন। একটা পরিবর্তন কিন্তু বেশ স্পষ্ট। আগে যেমন বিএনপি প্রায় একটু তাচ্ছিল্যের সাথেই বলতো, হারু পার্টি, দুর্বল পার্টি।
হ্যাঁ হ্যাঁ, সার্কাস পার্টি, দশ সিটের পার্টি, এসবও শোনা যেত।
রাইট, সেই সুরটা কিন্তু এখন আর নেই। বরং তাদের কাজের মানে প্রশংসাও শোনা যাচ্ছে কারো কারো মুখে।
ইন্টারেস্টিং।
আপনি যদি টিভি টকশোগুলো খেয়াল করেন, দেখবেন বিএনপি নেতারা শিবির প্রসঙ্গে কথা বলার সময় আগের চেয়ে অনেক বেশি মানে সতর্ক, গলার স্বরও বেশ নিচু।
আর Jamaat Shibir?
তাদের নেতাদের মধ্যে উল্টো একটা নতুন কনফিডেন্স দেখা যাচ্ছে, বেশ ফার্মলি কথা বলছেন। যদিও সূত্রগুলো বলছে তারা এখনও খুব একটা অহংকারী ভাব দেখাচ্ছেন না।
কিন্তু বিএনপি নেতারা তো পাবলিকলি বলছেন যে ছাত্র সংসদ নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, এটা জাস্ট স্টুডেন্ট পলিটিক্স।
হ্যাঁ, বলছেন তো বটেই।
এটার সাথে ন্যাশনাল পলিটিক্স মেলানো ঠিক না, এরকম যুক্তি দিচ্ছেন। বিশ্লেষকরা কি এটা মানছেন?
সবাই না। যেমন ধরুন লেখক লাবিব হাসান, তার পর্যবেক্ষণটা বেশ অন্যরকম।
কি বলছেন তিনি?
তিনি মনে করেন ডাকসু জাকসুতে ছাত্রদলের এই যে শোচনীয় হার, এটা বিএনপিকে ন্যাশনাল ইলেকশনের মাঠে মারাত্মকভাবে ব্যাকফুটে ঠেলে দেবে।
কারণটা কি?
কারণ হল, এই খবরটা তো এখন আর শুধু ঢাকা বা জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে আটকে নেই, এটা ছড়িয়ে গেছে।
ঠিক।
গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে শহরের ড্রয়িং রুম, সবখানেই মানুষ ছাত্রদলের এই হার নিয়ে কথা বলছে, টিভিতে দেখছে, অনলাইনে পড়ছে।
হুম
এর একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট তো সাধারণ ভোটারদের উপর পড়বেই, বিশেষ করে ওই যে সুইং ভোটারদের কথা বললেন,
যারা এখনও ডিসাইড করেনি কাকে ভোট দেবে।
হ্যাঁ, তাদের উপরে প্রভাবটা বেশি হতে পারে।
তাহলে সুইং ভোটার আর তরুণ ভোটার, এই দুটো গ্রুপ এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাবিব হাসান তো এটাই বলছেন যে আগামী জাতীয় নির্বাচনে ইয়াং ভোটাররাই হবে ডিসাইডিং ফ্যাক্টর।
আচ্ছা।
তার বিশ্লেষণে যেটা আসছে, এই তরুণ প্রজন্মের একটা বড় অংশ তারা ছাত্রদল আর ছাত্রলীগের কাজে খুব একটা ডিফারেন্স খুঁজে পাচ্ছে না।
দুটোকে একই রকম মনে করছে।
বলতে গেলে তাই। মানে দুটোই যেন ক্ষমতার রাজনীতি, দাপট দেখানো, এইসব। ফলে তারা একটা অল্টারনেটিভ খুঁজছে।
আর সেই অল্টারনেটিভ হিসেবে ইসলামপন্থী রাজনীতির দিকে ঝুঁকছে।
হ্যাঁ, অনেকে সেদিকে ঝুঁকছে বা অন্তত সিম্প্যাথেটিক দৃষ্টিতে দেখছে। এখন এই তরুণরা যদি শেষ পর্যন্ত সুইং ভোটারদের সাথে যোগ দেয়, তাহলে বিএনপির জন্য সিচুয়েশনটা বেশ কঠিন হয়ে যেতে পারে।
তাহলে কি আমরা বলতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে একটা সাইলেন্ট, মানে একটা প্যারাডাইম শিফট বা পালাবদল দেখতে পাচ্ছি?
সেরকমই তো ইঙ্গিত পাওয়া যাচ্ছে সূত্রগুলো থেকে।
বিএনপির এই যে ইমেজ সংকট বা পতনের কথা বলা হচ্ছে, এর পেছনে আর কি কি কারণ উঠে আসছে?
বেশ কয়েকটা কারণের কথা বলা হয়েছে। প্রথমত ওই যে পুরনো অভিযোগগুলো, চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট, এগুলো দলের গায়ে বেশ শক্তভাবে লেগে গেছে বলে মনে করা হচ্ছে।
হুম
দ্বিতীয়ত দলের ভেতরের মারাত্মক কোন্দল, ইন্টারনাল ফাইটিং, এটা দলটাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে।
আচ্ছা।
এই দুটো জিনিস বিএনপিকে পলিটিক্যালি বেশ মানে কোণঠাসা করে ফেলেছে।
আর এর বিপরীতে Jamaat Shibir?
অ- অন্তত ছাত্র সংসদগুলোতে তাদের কাজের মাধ্যমে একটা মেসেজ দিতে পারছে যে তারা স্টুডেন্টদের সমস্যা নিয়ে ভাবছে, তাদের পাশে আছে। এই কন্ট্রাস্টটাই তাদের কিছুটা অ্যাডভান্টেজ দিচ্ছে।
বিএনপিপন্থী হিসেবে পরিচিত যারা, সেই বুদ্ধিজীবীরাও তো বিষয়টা নিয়ে বেশ চিন্তিত মনে হচ্ছে। রাসেল হিমাদ্রির পর্যবেক্ষণ কি বলছে?
হ্যাঁ, রাসেল হিমাদ্রির কথায় বেশ স্পষ্টতই একটা উদ্বেগের সুর আছে। তিনি বলছেন, ধরুন ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, সেই সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, অথচ বিএনপি এখনও সেভাবে প্রিপারেশনই শুরু করতে পারেনি।
হুম।
প্রচার শুরু হয়নি, ক্যান্ডিডেট লিস্ট ফাইনাল হয়নি।
আর সবচেয়ে বড় সমস্যা?
সবচেয়ে বড় সমস্যা হল দলের ভেতরের গ্রুপিং, বিভাজন। এটা নাকি এতটাই খারাপ পর্যায়ে যে নেতারা একে অন্যের মুখ পর্যন্ত দেখতে চান না।
বলেন কি!
এই অবস্থায় একটা দল কিভাবে একসাথে ইলেকশন লড়বে, সেটাই বড় প্রশ্ন। অনেকে তো এটাও বলছেন, তারেক রহমানের এখনই দেশে ফেরা উচিত। তিনি না ফিরলে এই বিভেদ কমার বদলে আরও বাড়বে, যা দলের জন্য ডিজাস্টার হতে পারে।
আরেকজন বিএনপিপন্থী বুদ্ধিজীবী জিয়া হাসান, তিনিও তো ছাত্রদলের ফেলিওর নিয়ে কথা বলেছেন। তার অ্যানালাইসিসটা কি?
জিয়া হাসানের বিশ্লেষণটা বেশ মানে মনোযোগ দিয়ে শোনার মতো। তিনি বলছেন, ছাত্রদলকে স্টুডেন্টরা রিজেক্ট করেছে কারণ তারা আচরণে মতোই হয়ে যাচ্ছিল।
কি রকম?
ওই একই রকম ক্যাডার পলিটিক্স, ক্যাম্পাসের ডমিনেশন দেখানোর চেষ্টা, এমনকি ভিসির সামনে মিসবিহেভ করা। এই জিনিসগুলো সাধারণ স্টুডেন্টদের থেকে তাদের দূরে সরিয়ে দিয়েছে।
হুম
তিনি আশঙ্কা করছেন, ঢাকসুতে যা হয়েছে তার একটা রিফ্লেকশন ন্যাশনাল ইলেকশনেও পড়তে পারে। এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন তিনি তুলেছেন।
কি সেটা?
সাধারণ মানুষের মনে এখন একটা ভয় ঢুকে গেছে যে বিএনপিকে ভোট দিয়ে আনলে তারা আবার আওয়ামী লীগের মতোই আরেকটা রিপ্রেসিভ দখলদার শক্তি হয়ে উঠবে না তো?
আচ্ছা, এই ভয়টা কাজ করছে।
হ্যাঁ, আর এই ভয়ের বিপরীতে Jamaat Shibir একটা গুড গভর্নেন্সের প্রমিস দিচ্ছে, যেটা মানুষের মধ্যে ধীরে ধীরে এক ধরনের মানে ট্রাস্ট বিল্ড করছে।
তাহলে জিয়া হাসানের মতে সমাধান কি?
তার কনক্লুশন বেশ হার্শ। তিনি বলছেন, তারেক রহমান যদি খুব দ্রুত এবং ড্রামাটিক্যালি দেশে ফিরে এসে দলকে আবার জাগিয়ে তুলতে না পারেন, তাহলে নেক্সট ইলেকশনে বিএনপির ভরাডুবি প্রায় নিশ্চিত।
তার মানে শিবিরের এই যে উত্থান, এটাকে শুধু অর্গানাইজেশনাল স্ট্রেংথ হিসেবে দেখা হচ্ছে না, এর পেছনে পপুলার সাপোর্টেরও ভূমিকা আছে।
সূত্রগুলো তো সেটাই বলছে যে এটা শুধু মাসল পাওয়ার বা টাকার জোরে হচ্ছে না, বরং মানুষ, বিশেষ করে স্টুডেন্টরা স্পন্টেনিয়াসলি তাদের দিকে ঝুঁকছে।
হুম
অনলাইন অ্যাক্টিভিস্ট এবং শিক্ষক আমিনুল ইসলাম যেমনটা বলছেন, বিএনপি যদি তাদের দলের ভেতরের ওইসব চাঁদাবাজ বা কন্ট্রোভার্সিয়াল নেতাদের এখনই কন্ট্রোল না করে,
ঠিক পথে না আসে।
হ্যাঁ, ঠিক পথে না আসে, নিজেদের পলিসি বা আইডিওলজিতে স্ট্রিক্ট না থাকে, তাহলে তাদের ফিউচার সত্যি আনসার্টন। তিনি একটা ইন্টারেস্টিং ফ্যাক্টও বলেছেন।
কি?
ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের মতো জায়গায়ও নাকি এবার কিছু ভোট শিবিরের পক্ষে গেছে। এটা যদি সত্যি হয়, তাহলে কিন্তু খুবই সিগনিফিক্যান্ট।
এই যে সাধারণ মানুষের একটা হতাশার কথা উঠে আসছে যে ক্ষমতায় যেই আসুক আসলে কিছুই বদলায় না, এই ধারণাটা কি আরও শক্ত হচ্ছে?
হ্যাঁ, অগাস্টের পরের সিচুয়েশনের একটা চিত্র দেওয়া হয়েছে সূত্রগুলোতে। মানে সাধারণ মানুষজন, সিএনজি ড্রাইভার, ট্রাক ড্রাইভার, ছোট দোকানদার, তারা দেখছেন যে পাওয়ার চেঞ্জ হলেও ওই চাঁদাবাজি বা দখলদারিত্ব কমেনি, বরং কোথাও কোথাও হয়তো বেড়েছে।
আচ্ছা।
এর ফলে তাদের মনে এই আইডিয়াটা গেঁথে যাচ্ছে যে পলিটিক্স মানে লুটপাট, এখানে নীতি আদর্শের কোনো ব্যাপার নেই। এই যে একটা জেনারেল ফ্রাস্ট্রেশন, এটাও কিন্তু ভোটের উপর প্রভাব ফেলতে পারে।
শুভ রেজওয়ানুল হক নামে একজনের পর্যবেক্ষণ তো আরও শার্প মনে হল, কিছুটা স্যাটাইরিক্যালও। তিনি বিএনপির ইন্টারনাল কনফ্লিক্টকে কিভাবে দেখছেন?
তার পর্যবেক্ষণটা বেশ ইন্টারেস্টিং, যদিও এর ভেতরে একটা কঠিন রিয়ালিটি আছে। তিনি বলছেন, বিএনপিকে হারানোর জন্য অপোনেন্টের নাকি খুব বেশি কষ্ট করার দরকারই হবে না।
তাহলে?
শুধু বিএনপির প্রত্যেকটা সিটে যারা পোটেনশিয়াল এমপি বা মিনিস্টার ক্যান্ডিডেট আছেন, তাদের মধ্যে যারা নমিনেশন পাবেন না বা বিদ্রোহী হবেন, সেরকম কয়েকজনকে যদি জাস্ট কিছু টাকা দিয়ে, ধরুন পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা দিয়ে একটু উস্কে দেওয়া যায়, তাহলেই নাকি তারা নিজেদের দলের ক্যান্ডিডেটকে হারানোর জন্য যথেষ্ট।
হুম এটা তো বেশ সিরিয়াস অভিযোগ, যদিও হয়তো কিছুটা সিম্পলিফিকেশন আছে।
হ্যাঁ, হয়তো কিছুটা ওভার সিম্পলিফিকেশন, কিন্তু এর মাধ্যমে তিনি বিএনপির ভেতরের কোন্দলটা যে কতটা ভয়াবহ সেটাই দেখাতে চেয়েছেন। তিনি এটাও মনে করেন যে এই কোন্দলের কারণে এবার বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীও হেরে যেতে পারেন।
তাহলে ওভারঅল পিকচারটা কি দাঁড়াচ্ছে? নেক্সট ইলেকশন নিয়ে মেন মেসেজটা কি এই সূত্রগুলো থেকে? অনেকেই তো এখনও আশা করছেন লাস্ট মোমেন্টে কিছু একটা মেরাকল হবে আর বিএনপি জিতে যাবে।
সূত্রগুলো কিন্তু সেই আশাকে একদমই মানে আনরিয়ালিস্টিক মনে করছে। তাদের অ্যানালিসিস অনুযায়ী আগামী নির্বাচনে মানুষ হয়তো আগের মতো শুধু সিম্বল বা মার্কা দেখে ভোট দেবে না।
তাহলে?
ক্যান্ডিডেটের পার্সোনাল ইমেজ, তার পাস্ট রেকর্ড, এইগুলো অনেক বেশি ম্যাটার করবে। এর ফলে আমরা হয়তো অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট বা আনএক্সপেক্টেড রেজাল্ট দেখতে পাব।
আর ওই যে শেষ মুহূর্তে জাদুর কাঠির ছোঁয়ার ঢাইশো সিট পাওয়ার স্বপ্ন?
ওটাকে বিশ্লেষকরা বিএনপির মানে বাস্তবতা থেকে দূরে থাকা বা উইশফুল থিঙ্কিং হিসাবেই দেখছেন। সারসংক্ষেপে যা বলা হচ্ছে, বিএনপিতে হয়তো এখনও ডেডিকেটেড কর্মী আছে, কিন্তু সাধারণ সমর্থকরা, বিশেষ করে নন কমিটেড ভোটাররা, তারা ক্রমশ মুখ ফিরিয়ে নিচ্ছেন।
কিন্তু আচ্ছা, আরেকটা কথা উল্লেখ করা হলো প্রেসিডেন্ট গ্রুপ। এর ব্যাপারে কি কোনো ধারণা পাওয়া যায়? এটা কি?
সূত্রগুলোতে এই প্রেসিডেন্ট গ্রুপ নিয়ে খুব ডিটেলস কিছু বলা হয়নি। জাস্ট মেনশন করা হয়েছে যে এরকম একটা গ্রুপ অর্গানাইজড হওয়ার চেষ্টা করছে এবং এটা ন্যাশনাল ইলেকশন একটা ফ্যাক্টর হতে পারে।
এটা কি দলের কোনো রিফর্মিস্ট গ্রুপ নাকি অন্য কিছু?
সেটা ক্লিয়ার না, তবে বোঝা যাচ্ছে বিএনপির ভেতরে আরও কিছু মুভমেন্ট চলছে যা হয়তো এখনও আড়ালেই আছে।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, স্টুডেন্ট পলিটিক্সে যা দেখা যাচ্ছে, সাধারণ মানুষের মধ্যেও সেই একই রকম ধারণা তৈরি হচ্ছে বা রিফ্লেক্ট করছে।
এক্স্যাক্টলি।
কিন্তু বিএনপি লিডারশিপ কি এই রিয়ালিটিটা বুঝতে পারছে?
এখানেই পর্যবেক্ষকরা সবচেয়ে বড় কনসার্নটা দেখছেন। সূত্রগুলোই ইঙ্গিত করছে, ছাত্ররা যা দেখছে, ক্যাম্পাসের বাইরে সাধারণ মানুষও সেটাই দেখছে। বিএনপির ইমেজ প্রবলেম, ইন্টারনাল ফাইট, পুরনো অভিযোগ থেকে বেরোতে না পারা।
হুম।
কিন্তু বিএনপি নেতারা নাকি এখনও এই রিয়ালিটি থেকে বেশ দূরে। তারা শুধু এমপি হওয়ার স্বপ্নে বিভোর। একটা সূত্রে তো বেশ হার্শ ল্যাঙ্গুয়েজে বলা হয়েছে, তাদের চোখে নাকি শুধু এমপি, এমপি আর এমপি।
নিজেদের প্রায়োরিটি দিয়ে অন্যদের জাজ করছেন।
হ্যাঁ, অনেকটা সেরকম। তারা নিজেদের এই মেন্টালিটি দিয়েই পাবলিককে জাজ করছেন আর ভাবছেন শেষ পর্যন্ত মানুষ তাদেরকেই ভোট দেবে। এই যে একটা কমপ্লেসেন্সি বা ডিনায়াল, এটাই হয়তো তাদের সবচেয়ে বড় উইকনেস হয়ে উঠছে।
আর জামায়াতের নামে যে ফেইলিওরগুলো আসছে, যেমন ছাত্র সংসদে,
সেগুলো আসলে এন্ড অফ the day বিএনপির পলিটিক্যাল ফেলিয়ারের হিসাবটাকেই ভারী করছে।
আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা দেখলাম, এই যে রিসেন্ট স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনগুলো, এগুলো বিএনপির কনফিডেন্সে বেশ বড় একটা ধাক্কা দিয়েছে।
নিঃসন্দেহে।
আর একই সাথে জামাত শিবিরের পলিটিক্যাল স্ট্রেংথ বা তাদের উত্থানকে সামনে এনেছে। বিভিন্ন অ্যানালিসিস বলছে, বিএনপির স্টুডেন্ট উইংয়ের এই ফেলিওরের পেছনে তাদের নিজেদের অ্যাক্টিভিটিজ, যেমন ধরুন চাঁদাবাজির অভিযোগ, ইন্টারনাল কনফ্লিক্ট, এমনকি প্রতিপক্ষের নেগেটিভ দিকগুলোকে কপি করার টেন্ডেন্সি, এগুলোই দায়ী।
হুম
আর এই ফেলিওরের একটা পসিবল ইম্প্যাক্ট ন্যাশনাল পলিটিক্সেও পড়তে পারে। অন্যদিকে Jamaat Shibir, তারা গুড গভর্নেন্সের একটা প্রমিস দিচ্ছে, গ্রাস রুট লেভেলে পপুলারিটি বাড়াচ্ছে, এভাবে নিজেদের পজিশনটা আরও স্ট্রং করছে বলে মনে হচ্ছে।
এই পুরো সিচুয়েশনটা অ্যানালাইজ করার পর একটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন কিন্তু থেকেই যায়।
কি সেটা?
বিএনপির ভেতরে এই যে গভীর বিভক্তি, অর্গানাইজেশনাল উইকনেস আর পাবলিকের মধ্যে তাদের ইমেজ নিয়ে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, এই অবস্থায় দলটা যদি ফিউচারেও রেলেভেন্ট থাকতে চায়, তাহলে তাদের ঠিক কোন পথে যেতে হবে?
হুম
শুধু লিডারশিপ চেঞ্জ বা কিছু স্ট্র্যাটেজিক রদবদল করলেই কি হবে?
নাকি আরও গভীরে যেতে হবে?
হ্যাঁ, নাকি আরও ডিপে গিয়ে দলের যে কোর পলিসি বা আইডিওলজি, সেখানেই কোনো ফান্ডামেন্টাল চেঞ্জের কথা ভাবতে হবে? ভবিষ্যতের দিকে তাকিয়ে এটা বিএনপির জন্য সম্ভবত একটা মানে এক্সিস্টেন্সিয়াল কোয়েশ্চেন।